কলস যাত্রার যে পথযাত্রা সেটি সম্পূর্ণ করবেন, তাও আবার 12 বছর পরে। এখানে যেসব কুমারী ও সুন্দর সুন্দরী মেয়েরা যে ভাঁড়গুলো নিয়ে যাবে তা দেখতে কিন্তু অপূর্বই লাগছে। ফাইনালি মেন গেটের সামনে চলে এসেছি, যা তোমরা দেখতেই পাচ্ছ। বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা, কলকাতা ইত্যাদি জায়গা থেকে যে সমস্ত ভক্তরা আসছেন, এই যে এখানে ঠিক আছে গুরুজি এবং সেক্রেটারি রয়েছেন, যিনি কিন্তু পুরো মেলাটাকে পরিচালনা করছেন।
অনুষ্ঠানের নাম হচ্ছে, ঠাকুর নাম রেখেছিলেন সার্বভৌম ভক্ত সম্মেলন।
এই ভক্ত সম্মেলনী সম্পর্কে ঠাকুরের বাণী আছে।
প্রায় 40,000 লোক জমায়েত হবে। বাংলাদেশ, ত্রিপুরা সব জায়গাতে আমাদের আশ্রম আছে।
দেখতে পাচ্ছ তোমরা অন্নপূর্ণা ঠাকুরের কিন্তু ছবিও রয়েছে, যে তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা অন্নপূর্ণা ভান্ডারের মধ্যে চলে এসেছি এবং তার ঠিক পাশে কিন্তু সজনে ডাঁটা রয়েছে এবং তার ঠিক পাশে কিন্তু
চলে এসেছি আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি জয়চণ্ডী পাহাড়, ঠিক আছে? জয়চণ্ডী পাহাড় রেল স্টেশনে দাঁড়িয়ে আছি। আমরা আজকে এসেছি একটা মেলাতে, ঠিক আছে? যে মেলাটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় হতে চলেছে, সেখানে হচ্ছে কলস যাত্রা, ঠিক আছে? তোমরা কি আগে কখনো শুনেছো এরকম কলস যাত্রা হয়? বা যেখান থেকে দেখছো, ঠিক আছে, তোমরা কমেন্ট করতে পারো নিচে। এবং কলস যাত্রা যেখান থেকে মাত্র 10 টাকা নেবে, ঠিক আছে, টোটোতে। কলস যাত্রা হচ্ছে মাঠটা পেরিয়ে, ঠিক আছে, ওই সাইডে যে মাঠটা রয়েছে মাঠটা পেরিয়ে হচ্ছে। তো আমরা এখন যাব এবার গিয়ে আপনাদের দেখাবো যে কীরকমভাবে তারা তাদের যে কলস যাত্রার যে পুজো পাঠ, ঠিক আছে, বা অনুষ্ঠান কীরকমভাবে হচ্ছে না হচ্ছে সমস্ত কিছু দেখাবার চেষ্টা করব। এবং যে মেলাটা বসেছে সেই মেলাটাও ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো একটাই কথা হলো, ভিডিওতে শেষ অবধি থাকার চেষ্টা করবেন, ঠিক আছে।
ওখানে কিছু কাকুকে জিজ্ঞাসা করলাম জায়গাটার নাম কি আর কতদূর যেতে হবে। তো কাকুগুলো জায়গাটার নাম বললো গোসাইডাঙ্গা, মাত্র 10 মিনিট হেঁটে গেলেই যাওয়া যাবে। তাই আমরা আর টোটো করলাম না, তাই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মাঠ দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তো বন্ধুরা এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভলভো বাস এবং নর্মাল বাস ও অন্যান্য গাড়ি রয়েছে। আর এই বাসগুলো কিন্তু কলকাতা থেকেও এসেছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে লেখা রয়েছে বাসের মধ্যে, এই যে হ্যাঁ এখানে, এখান থেকে বোঝা যাচ্ছে অনেক দূর দূর থেকে মানুষজন এসেছে। আর শুধু গাড়িগুলো কিন্তু এখানেই রয়েছে তা এমন কিছু নয়, ওই যে এখানে দূরে দেখতে পাচ্ছেন, হ্যাঁ ওইখানে ওই যে এখানে দেখুন অনেকগুলো বাস কিন্তু রয়েছে, মানে পার্কিং কিন্তু আলাদা আলাদা জায়গা হয়ে রয়েছে। এর থেকে কিন্তু আপনারা আন্দাজ করে নিতে পারেন কতটা পরিমাণে ভিড় হতে পারে। আমরা যখন মেলার দিকে যাচ্ছিলাম তখন মেলার একটি সাইডে এই গাড়িটাকে সাজানো হচ্ছিল এবং আমরা জানতে পারি এই গাড়িতে করে মহারাজ কলস যাত্রার যে পথযাত্রা সেটি সম্পূর্ণ করবেন, তাও আবার 12 বছর পরে। এখানে তো দেখতেই পাচ্ছ গাড়ি সাজানো হচ্ছে, এটির পাশে হ্যাঁ এই যে এখানে পাশে দেখতে পাচ্ছেন ফাংশনের জন্য একটি বড় জায়গা জুড়ে প্যান্ডেল তৈরি করা হয়েছে এবং ঠিক তার পাশেই এই যে এখানে মহারাজ এবং অন্যান্য ব্যক্তিরা তাদের প্রবচন দেবেন। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা বিশাল বড় পর্দা টাঙানো রয়েছে। আর হ্যাঁ, এই প্রবচন শুনতে কিন্তু আপনাদের রাতে আসতে হবে, দিনে নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। এখানে তোমরা দেখতেই পাচ্ছ কলযাত্রায় যেসব কুমারী ও সুন্দর সুন্দরী মেয়েরা যে ভাঁড়গুলো নিয়ে যাবে তার যত্ন সহকারে ফুল আমপল্লব দিয়ে সাজানো রয়েছে, যা দেখতে কিন্তু অপূর্বই লাগছে। তো অনেকক্ষণ ধরে তো অনেক কিছু তোমরা দেখলে, তাই আমরা এখন ফাইনালি মেন গেটের সামনে চলে এসেছি, যা তোমরা দেখতেই পাচ্ছ।
এখানে এসে না পুরো জায়গাটা জুড়ে আমি এখানে দেখাবার চেষ্টা করি তাও দেখবেন যে ক্যাম্প বসে আছে। এই সাইডে দেখাবার চেষ্টা করলেও আপনারা দেখতে পাবেন ক্যাম্প বসে আছে। বাট এখানে আপনাদের ক্লিয়ারটা করে দিই, এই সাইডে যে বাসগুলো যাচ্ছে, বাস টোটো যে যতই যাচ্ছে, ঠিক আছে, এই সাইডে মানুষজন সেই ক্যাম্পের মধ্যে থাকবে, তার জন্য কিন্তু যাচ্ছে, তারা ড্রেস চেঞ্জ করবে এবং নানা কাজ যেগুলো থাকে সেগুলো কমপ্লিট করবে। এবং এই সাইডে যে ক্যাম্পগুলো বা দেখতে পাচ্ছেন, মেলা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এইখানে কিন্তু মেন কাজটা হবে, ঠিক আছে, মেন কাজটা হবে। আর একটু গেলেই পরে এখানে গুরুজির আশ্রম রয়েছে, ঠিক আছে, সেই আশ্রমে কিন্তু আমরা যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে এত এত বড় একটা ক্যাম্প, ঠিক আছে, যত ভক্ত আসছে বাস থেকে বলুন, কোনো জায়গা থেকে বলুন, ঠিক আছে, যারা এই ক্যাম্পে, এই সাইডে যে ক্যাম্প তৈরি করা হয়েছে সেই ক্যাম্পে যারা যারা রইবেন, থাকবেন 4 দিন ধরে, তাদের যে খাবারের ব্যবস্থা সেটাই কিন্তু এখানে হচ্ছে। তো চলুন আমরা গিয়ে আপনাদের দেখাই যে কীরকমভাবে কত টাকা নিচ্ছে আর কী কী খাবার দিচ্ছে, ঠিক আছে, সেটা দেখানোর চেষ্টা করি।
আগত ভারতবর্ষ, বাংলাদেশ, ত্রিপুরা, উড়িষ্যা, কলকাতা ইত্যাদি জায়গা থেকে যে সমস্ত ভক্তরা আসছেন, সেসব ভক্তরা খাবারের জন্য কিন্তু এখানে টিকিট সংগ্রহ করছেন। এই যে আমি বললাম যে ভারতবর্ষ, বাংলাদেশ, ত্রিপুরা, এগুলো কিন্তু আমি বলিনি, এখানকার যিনি গুরুজি এবং সেক্রেটারি তিনি কিন্তু বলেছেন, তা আপনারা একটু পরে দেখতে পাবেন। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ANN আনা লেখা রয়েছে, এটার মানে হচ্ছে ভাত, এবং যারা ভাত খেতে চান না তার জন্য রুটির ব্যবস্থা করা হয়েছে এবং আমার মতো বাচ্চাদের জন্য কিন্তু আলাদা খাবারের ব্যবস্থা করা হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটি টিকিটের মধ্যে লেখা রয়েছে স্পষ্টভাবে। মেন গেট এবং আলাদা আলাদা যে সমস্ত ক্যাম্পগুলো ছিল, যেমন খাবার ও অন্যান্য সাহায্যকারী ক্যাম্পগুলো, সমস্ত কিছু ছাড়িয়ে কিন্তু আমরা এখন চলে এসেছি মেন জায়গানে। এই যে এখানে ঠিক আছে, এখানে আপনাদের কলসযাত্রার পুজো পাঠ এবং অন্যান্য যে আয়োজন তা এখানে শুরু হবে একটু পরে, তার জন্য আমরা এখানে কিন্তু এসে উপস্থিত হয়েছি। ওই যে একটু আগে বললাম না বাংলাদেশ, ত্রিপুরা, হ্যাঁ তোমরা ঠিকই ধরেছো। তাই আমরা যেখানে এসেছি সেখানে একজন গুরুজি এবং সেক্রেটারি রয়েছেন, যিনি কিন্তু পুরো মেলাটাকে পরিচালনা করছেন। তাই তেনাদের দুজনের কাছ থেকে আমরা কিছু জেনে নেওয়ার চেষ্টা করবো এবং আপনাদের এই ভিডিওতে জানাবার চেষ্টা করব।
অনুষ্ঠানটি 2010-এ হয়েছিল। এই অনুষ্ঠানের নাম হচ্ছে, ঠাকুর নাম রেখেছিলেন সার্বভৌম ভক্ত সম্মেলন। এটা 109তম অধিবেশন। এর আগে 96তম এখানে হয়েছিল 2010-এ। এতে প্রায় 20 থেকে 25 হাজার লোকের সমাগম হবে। আর লোকের লোক নিয়ে বিকালবেলায় যারা সম্মেলন দেখতে আসবে সেই সব লোক মিলে প্রায় 40,000 লোক জমায়েত হবে। পুলিশ প্রশাসনের ব্যবস্থা আছে। আমাদের 1500 ভলেন্টিয়ার এখানে কাজ করছে ক্রমাগত রাত দিন। তা সব বিভাগ সতর্ক আছে, সব বিভাগে নিজে নিজে কাজ করে চলেছে।
এই জায়গাটার নাম কি আছে?
এই জায়গাটার নাম হচ্ছে সুরুলি গোসাইডাঙ্গা গ্রামের কাছে।
আর যে গুরুদেবের নিয়ে হচ্ছে সেই গুরুদেবের আপনাদের,
ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব, শ্রী শ্রী 108 স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব। আমাদের ভারত, বাংলাদেশ, ত্রিপুরা সব জায়গাতে আমাদের আশ্রম আছে।
আর এই যে অনুষ্ঠানটি,
উড়িষ্যা
আচ্ছা, অনুষ্ঠানটি যেটা হচ্ছে এটা মানে আগে বছর কোন জায়গায় হয়েছিল এটাও কিছু বলতে পারবেন?
বিগত বছর হয়েছিল মানুষমুড়িয়া, ঝাড়খণ্ড, সিংভূম।
এটা কি প্রত্যেক বছর আলাদা আলাদা জায়গায় হয়?
প্রত্যেক বছর আলাদা আলাদা জায়গায় অনুষ্ঠিত হয়।
এক একটি জায়গায় কতদিন পর মোটামুটি হয়?
মোটামুটি 8-10 বছর অন্তর হয়।
এখানে কত বছর হচ্ছে?
এখানে প্রায় 10 বছর পরে হচ্ছে,
10 বছর পরে হচ্ছে। এই যে ক্যাম্পটা বসছে, এই যে সমস্ত কিছু, এই যে কাজকর্ম, সেটা কতদিন আগে থেকে শুরু হয় এখানে?
প্রায় 2 মাস আগের থেকে।
2 মাস আগে থেকে। মানে ভক্তের প্রচুর ভক্তরা, তাও বাংলাদেশ থেকেও আমরা শুনলাম যে আসছে,
বাংলাদেশ থেকেও এসছে, অনেক এসছে, ত্রিপুরা থেকে এসছে,
আমরা তো অনেক উড়িষ্যার গাড়ি দেখি,
সেখানেও কি আপনাদের আশ্রম রয়েছে?
ম্যাক্সিমাম এসছে উড়িষ্যা থেকে,
আচ্ছা,
ম্যাক্সিমাম উড়িষ্যা।
ম্যাক্সিমাম উড়িষ্যা আর ওয়েস্ট বেঙ্গল।
আর আজকের অনুষ্ঠান কি আছে আপনাদের?
আজকের অনুষ্ঠান আছে, এখন ঠাকুর মহারাজকে নিয়ে আমরা 2টার সময় বেরাবো নগর পরিক্রমায়।
হ্যাঁ
নগর পরিক্রমা।
নগর পরিক্রমা বেরাবো, সন্ধ্যা 6টা 6:30 নাগাদ আমরা ফিরবো।
হ্যাঁ,
আচ্ছা
চতুর্দিকটা ঘোরাঘুরি করে ফিরে এসে আমাদের ঠাকুরের অধিবাস হবে, অধিবাসকৃত হবে। তারপর একটা ড্যান্স একাডেমি নটরাজ নৃত্য হবে। তারপরে আমাদের যোগব্যায়াম প্রদর্শনী হবে, আসাম থেকে আগত যোগ কলেজ আছে।
আমাদের যে কলেজ আছে
তারপরে আবার রাত্রিবেলায় পুরুলিয়ার বিখ্যাত ছৌ নৃত্য হবে।
আচ্ছা
আপনার নাম কি আছে?
আমার নাম আশিস কুমার মিশ্র।
আচ্ছা, কলস যাত্রা নিয়ে
কলস যাত্রা হবে বিকাল 2টার থেকে।
কতগুলো মেয়ে থাকবে ওতে?
ওতে প্রায় আমাদের মেয়ে তো 109টা থাকবেই, তার সঙ্গে 10,000 লোক সমাগম হবে।
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা, মেয়েগুলো যারা থাকবে ওরা কি কুমারী থাকবে না বউ মেয়ে সব?
কুমারী মেয়ে বউ সব মিলে থাকবে। তারা লাল পেড়া শাড়ি, লাল ব্লাউজ পরে থাকবে যারা কলস নেবে।
আর কতটা এরিয়া পরিক্রমা হবে সেটা কি?
প্রায় 9 কিলোমিটার, প্রায় 9 কিলোমিটার প্রদক্ষিণ হবে।
9 কিলোমিটার। ধন্যবাদ আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ।
ইনি হচ্ছেন একজন গুরুজি, এনার কাছেও আমরা কিছু জেনে নেওয়ার চেষ্টা করব।
পরমহংস নিগমানন্দ সরস্বতী দেব 109 বছর আগে প্রথম এই সার্বভৌম ভক্ত সম্মেলনীর সূত্রপাত হয় আসামের কোকিলামুখ সারস্বত মঠে। এই ভক্ত সম্মেলনী সম্পর্কে ঠাকুরের বাণী আছে, 365 দিন আমাকে যদি কোথাও না পাও, এই 3 দিন সম্মেলনীতে আমাকে প্রত্যক্ষভাবে সবাই উপলব্ধি করবে। যম ডাকলে তোমরা যেতে পারো, অজুহাতে দেখাতে পারো না, কিন্তু আমি গুরু তোমাদের ইহকাল পরকালের কর্তা, আমি ডেকেছি সত্যকাজ পরিত্যাগ করিয়া এই সম্মিলনীতে যোগদান করিবা। এই সম্মিলনীর উদ্দেশ্য আর্ত কৃষ্ণ রুগ্ন দরিদ্র নরনারায়ণের সেবা, অসাম্প্রদায়িকভাবে ধর্মের বিস্তার, সৎশিক্ষা বিস্তার।
আপনার নামটা কি?
আমার নাম স্বামী দিব্যানন্দ সরস্বতী।
আপনার স্থায়ী যেখানে থাকা হয়?
তাই আমি দেখি আসামবঙ্গ সারস্বত মঠ কোকিলামুখ, তার হেড অফিস এই সংস্থার আসাম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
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 যতটা ইনফরমেশান নেওয়া ছিল ততটা নিলাম। এবং সেখানে গুরুজি ও সেক্রেটারি একজনকে বললেন আমাদের যেন অন্নপূর্ণার ভাণ্ডারটা ঘুরিয়ে যাতে দেখানো হয় ভালোভাবে। তাই তো আমরা এখন যাচ্ছি অন্নপূর্ণার ভাণ্ডার দেখতে। শুধু এটা অন্নপূর্ণার নাম দেওয়া হয়েছে তাই নয়, এখানে যে ওপর দেখতে পাচ্ছ তোমরা অন্নপূর্ণা ঠাকুরের কিন্তু ছবিও রয়েছে, যেটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে এবং রাতের বেলা কিন্তু লাইটিং করলে এটা আরও স্পষ্টভাবে বোঝা যাবে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা অন্নপূর্ণা ভাণ্ডারের মধ্যে চলে এসেছি এবং এখানে নানা রকমের সবজি মাটিতে রাখা রয়েছে এবং এই সবজিগুলো কিন্তু 1-2 কেজি নয়, 100 থেকে 200 কেজি। তা তোমরা কিন্তু স্পষ্টভাবে দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন আদার ঠিক পাশেই কিন্তু কাঁচা কলা রয়েছে, আর ওই যে সোজা দেখতে পাচ্ছেন হ্যাঁ ভক্তদের খাওয়ানোর জন্য কিন্তু পাতা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় দু ধরনের কিন্তু বেগুন রয়েছে এবং তার ঠিক পাশেই কিন্তু সজনে ডাঁটা রয়েছে এবং তার ঠিক পাশেই কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা করলা রয়েছে এবং তার পাশে কিন্তু গাজর রয়েছে এবং বড় বড় জায়গাতে তিন ধরনের তিন রকমের কিন্তু লঙ্কা রয়েছে এবং এদিকে ক্যাপসিকাম আর ওইদিকে রয়েছে আপনাদের মূলো। আর ওই যে বড় বড় বস্তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হ্যাঁ ওখানে কিন্তু আলু রয়েছে। আর আমি কিন্তু আগেই দেখালাম ওখানে বাঁধাকপি ফুলকপি যেগুলো ছিল ওগুলো কিন্তু রয়েছে।
শ্রী ঠাকুর নিগমানন্দ সরস্বতীর ১০৯তম সার্বভৌম ভক্ত সম্মেলন, এটা তার অন্নপূর্ণা ভাণ্ডার। হাজার হাজার খাচ্ছেন, সেবা করছেন, তাদের খাবার ব্যবস্থা এই জায়গায় করা হয়েছে।
তো আমরা এখানে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, এই যে এত কিছু আমরা সবজি দেখতে পাচ্ছি, ঠিক আছে, এখানে কতজন মানুষ কাজ করছে, নিযুক্ত রয়েছেন এখানে?
এখানে রাঁধুনি আছেন প্রায় ১০০০ জনের মতো।
1000 জনের।
কর্মকর্তা যারা সেবা করাচ্ছেন, ভলেন্টিয়ার, তারা প্রায় হাজার পাঁচেক।
আচ্ছা,
শিফট ওয়াইজ কাজ হয়, সকালে একটা শিফট, দুপুরে একটা শিফট এবং রাত্রে আরেকটা শিফট।
তিন বেলা খাবার দেওয়া হয়েছে।
তিন বেলা খাওয়া দাওয়া।
চলবে কদিন এটা?
২৬, ২৭, ২৮, ২৯।
4 দিনের খাওয়া দাওয়ার মানুষের ব্যবস্থা এখানে আছে,
ভুল বললাম, ২৭, ২৮, ২৯, ৩০ ডিসেম্বর।
আচ্ছা,
৪ দিনের খাবার, সকালের জলখাবার, দুপুরের লাঞ্চ, রাত্রের ডিনার।
মানে 4 দিন। হ্যাঁ,
আর খাওয়ানো কোথায় ব্যবস্থা হয়েছে? আমরা খাওয়া, আচ্ছা, আমরা প্রথমে এগুলো দেখিয়ে দিই।
আসুন আগে দেখা।
তো এইখানে দেখতে পাচ্ছ কতটা সবজি কাটা রয়েছে এবং মানে কি বলবো, একটা বাজারের টাইপের চলে এসেছি মনে হচ্ছে, ঠিক আছে। এবং রান্না বান্না তো আগে হচ্ছেই, ঠিক আছে। আমরা আরও দেখবার চেষ্টা করব আপনাদের। দেখুন এইগুলো দেখুন, বাঁধাকপির পুরো একটা জমি বসিয়ে দিয়ে দেওয়া হয়েছে মনে হচ্ছে, মানে একটা জমিতেও আশা করি এতটা হবে না যতটা এখানে বসানো হয়েছে। এখানে দেখুন সিম এনে দেওয়া হয়েছে, ঠিক আছে। এবং এখানে ফুলকপি, বাঁধাকপি, ফুলকপি, সিম, এর এইদিকে রয়েছে টমেটো। এইরকম জায়গা, বাপরে বাপ, 40,000 মানুষ, মানে কতজন ভক্ত এসছে সেটা দেখুন। এবং আমরা আগে যাবো এবং আগে গিয়ে এখানে দেখাবো যে খাবার বানানো হচ্ছে।
এখন আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে আমরা চলে এসেছি, যেসব ভক্তরা রুটি খেতে ভালোবাসেন বা রুটি খেতে চান, ঠিক আছে, সেসব ভক্তদের জন্য কিন্তু এখানে আটা বেলা ও রুই বানানোর কাজ চলছে। আর ওই যে হ্যাঁ ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু ছেলের দলগুলো রুটি সেকা ও রুটি ফোলানো কাজ করছে, অর্থাৎ এক কথায় বলতেই পারেন রুটি বানানোর কাজ চলছে। চলুন তাহলে জেনে নেওয়া যাক আজকে কতগুলো রুটি তৈরি হবে এবং তার সঙ্গে কি সবজি রয়েছে।
আজকে 30,000 রুটি হবে।
রুটি আর তরকারি কি হচ্ছে রুটির সাথে?
তরকারির সাথে মিক্সড ভেজ, টমেটো, বাঁধাকপি, ফুলকপি, হ্যাঁ ক্যাপসিকাম।
যেগুলো দেখছি এগুলো কি আজকেই সব কমপ্লিট?
হ্যাঁ না, সবগুলো নয়, আজকে ওই যে দুপুরে যেগুলো হয়েছে, এবারে বিট গাজর দিয়ে একটা মিক্সড ভেজ হবে রাত্রেবেলা।
আচ্ছা আচ্ছা,
বাঁধাকপি, ফুলকপি, গাজর, সিম, বিন, তারপর টমেটো দিয়ে একটা মিক্সড ভেজ রাত্রে রুটির জন্য।
এটা দুটো দল করা হয়েছে নাকি? আমরা যে আর একটা সামনে রুটি সেকছে।
হ্যাঁ, ওটা ওরা ইয়ে করছে, সেকছে, আর এখানে তৈরি হচ্ছে মেকিং।
আচ্ছা, এখানে বেলা হচ্ছে।
সমস্ত ভিডিওটা কি তোমরা একটা পার্টি দেখে নেবে? তা কখনো হতেই পারে না। সম্পূর্ণ ভিডিওটা তো দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটিকে যেমন করে হোক দাবিয়ে দাও, যাতে পরে ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে মিস না হয়।